আগামী 24 ঘন্টার মধ্যে এই যে বাকসুর গঠনতন্ত্র রয়েছে সেই গঠনতন্ত্র প্রকাশ করতে হবে এবং সব অংশীজনদের নিয়ে এই গঠনতন্ত্র সংশোধন করতে হবে এবং মত বিনিময় সভার আয়োজন করতে হবে। আমরা সরকারি বিএম কলেজের শিক্ষার্থীরা আজ এক গুরুত্বপূর্ণ দাবিকে সামনে রেখে আপনাদের মাধ্যমে প্রশাসন সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতে চাই। বাকসু এই কলেজের ছাত্রছাত্রীদের একমাত্র সাংবিধানিক প্রতিনিধিত্বকারী সংগঠন। 1952-53 সেশন থেকে প্রথম বাকসু নির্বাচন শুরু হয়। ধারাবাহিকভাবে নির্বাচন হলেও সর্বশেষ হয় 2002 সালের 13 আগস্ট। কিন্তু অত্যন্ত দুঃখজনকভাবে দীর্ঘ প্রায় 2 যুগ ধরে এই ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে না, যা 32,000 শিক্ষার্থীদের মত প্রকাশ, নেতৃত্ব বিকাশ এবং দাবি আদায়ের সাংবিধানিক অধিকার থেকে বঞ্চিত রেখেছে বা করেছে। প্রিয় সাংবাদিকবৃন্দ, আজকের সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা যে দাবিগুলো উপস্থাপন করতে চাচ্ছি, আগামী 24 ঘন্টার মধ্যে এই যে বাকসুর গঠনতন্ত্র রয়েছে সেই গঠনতন্ত্র প্রকাশ করতে হবে এবং সব অংশীজনদের নিয়ে এই গঠনতন্ত্র সংশোধন করতে হবে এবং মত বিনিময় সভার আয়োজন করতে হবে। বাকসুর গঠনতন্ত্র অবিলম্বে প্রকাশ করা হোক এবং সকল শিক্ষার্থীদের জন্য উন্মুক্ত করা হোক, যাতে তারা নিজেদের সাংগঠনিক কাঠামো এবং অধিকার সম্পর্কে জানতে পারে। 2 নম্বর, বাকসু নির্বাচন অনুষ্ঠানের রোডম্যাপ ঘোষণা। গঠনতন্ত্র অনুযায়ী বাকসু নির্বাচন আয়োজন একটি স্পষ্ট ও সময়বদ্ধ রোডম্যাপ প্রকাশ করতে হবে, যাতে নির্বাচন স্বচ্ছ ও অংশগ্রহণমূলকভাবে অনুষ্ঠিত হয়। আমাদের 3 নম্বর যে দাবিটি রয়েছে, আমরা দেখেছি আমাদের একটি ভবনই রয়েছে, কিন্তু আমরা এখন পর্যন্ত শিক্ষার্থীরা সেই ভবনে প্রবেশ করতে পারেনি। তো সেই জায়গা থেকে 3 নম্বর দাবিটি হলো বাকসু ভবনের তালা খুলে পরিষ্কার পরিচ্ছন্ন এবং শিক্ষার্থীদের জন্য উন্মুক্ত করে দেয়া। শুধু প্রতীকী হিসেবেই নয়, বাস্তব অর্থেই ছাত্র সংসদকে একদম অকার্যকর করে রাখা হয়েছে, যেটা আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি। তাই আমরা প্রশাসনের কাছে, যে কলেজ প্রশাসন রয়েছে তাদের কাছে দাবি করছি আপনাদের মাধ্যমে যে এই যে আমাদের ছাত্র সংসদ, এটি কিন্তু আমাদের শুধু এখানে যে শিক্ষার্থীরা রয়েছে আমাদের একার নয়, এই ছাত্র সংসদ বা এই অধিকার আমাদের 32,000 শিক্ষার্থীর এই ক্যাম্পাসের। তো সেই জায়গা থেকে কলেজ প্রশাসনের কাছে যে দাবিটি আমাদের থাকবে, দ্রুত সময়ের মধ্যেই, দ্রুত সময় বলতে গঠনতন্ত্র আগামী 24 ঘন্টার মধ্যে প্রকাশ করতে হবে।
কারণ আমরা এখন পর্যন্ত চাই না, এমনকি কলেজ প্রশাসনও অনেকে বলে যে গঠনতন্ত্র আছে কি না এটাই তারা জানে না। যেখানে বাকসু নির্বাচন হয়েছে, কয়েকবার হয়েছে সেই 1952 সাল থেকে, এখন পর্যন্ত তারা জানে না যে গঠনতন্ত্র আছে কি নাই। এটা সত্যিই খুবই দুঃখজনক হতে পারে, অথবা নির্বাচন না দেওয়ার জন্য আমাদের সাথে লুকোচুরি হতে পারে গঠনতন্ত্র নিয়ে।
গঠনতন্ত্র কি কাকে খাইছে?
নির্বাচনের রোডম্যাপ ঘোষণা এবং তালা, মানে বাকসু ভবনের তালা খুলে দিয়ে আমাদের জন্য উন্মুক্ত করে দেয়া যদি কলেজ প্রশাসন অতি দ্রুত সময়ের মধ্যে না করে, আমরা এই ক্যাম্পাসের শিক্ষার্থীদেরকে নিয়ে অতি দ্রুত সময়ের মধ্যেই কঠোর আন্দোলনে ডাক দিতে বাধ্য হব এবং আমাদের অধিকারকে আদায় করেই নেব, তাতে যত কঠোর আন্দোলনেই করা হোক না কেন বা দরকার হোক না কেন।